এটা সাইজটা অনেক বড়, ছয় ফিট প্লাস বাই সাত ফিট প্লাস। হয় না যে আমার গায়ের পরে কিছু আছে, কিন্তু খুবই সফট এবং হালকা ভিতরে আমাদের এখানে সুতি কাপড়ের কভার করা আছে, সাথে এই শিমুল তুলাটা এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। এই টপার, এটা ওয়েট হলো প্রায় সাত কেজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউনিক ম্যাট্রেসের পক্ষ থেকে নাসিম খুব ভালো আছি। তো আজ আপনাদেরকে আমি দেখাবো আমাদের Unique Mattress কিছু AC খাতা নিয়ে আসছে, যে খাতাগুলো আমাদের হালকা শীতের জন্য বা গরমের সময় যাদের বাসায় এসি আছে বা ভোর রাতে হালকা ঠান্ডা লাগে তখন এটা ইউজ করার জন্য এই খাতাগুলো প্রয়োজন। তো তাহলে আমাদের খাতাগুলো দেখাই কেমন খাতা আমাদের। এই দেখেন, এটাই প্যাকেট করা, এভাবে চায়না থেকে আসে, সরাসরি এইভাবে ইম্পোর্ট করে আনা হয়। এই এটা অনেকগুলো কালার আছে এবং এটা খুবই সফট। এটা এবার চাপ দিলে আপনি বুঝতে পারবেন এটা কতটা সফট। তো এটা আমরা আমাদের মূল্য হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে চার পাঁচটা কালার আছে, চার পাঁচটা ডিজাইন আছে। তারপরে আপনাদেরকে আরেকটা দেখাই, এটা যদি খুলে দেখাই তাহলে একটু খুলেও দেখাই এটা। এই দেখেন, এটা আরেকটা কালার, এটা ডিফারেন্স একটা কালার। এই কালারটার আমি টোটাল আপনাকে ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই এটা সাইজটা অনেক বড়, ছয় ফিট প্লাস বাই সাত ফিট প্লাস, দেখছেন? একটু দেখান, এই যে দেখেন, এই চায়না একবার এইভাবে ট্যাগ ট্যাগ করা, এইভাবে চায়না থেকে আসে, এভাবে কমপ্লিট হয়ে চায়না থেকে একবার এই কোম্পানি থেকে আনা হয়। তো এটা গেল, এটার এটা হলো প্রায় চার পাঁচটা কালার আছে এবং চার পাঁচটা ডিজাইন আছে এরকম এই এই রেঞ্জের মধ্যে। তো ভাই আপনাদেরকে পরে আরেকটা যে কালার, অন্য যে ডিজাইন কোয়ালিটি সেটা একটু দেখাই। এই যে দেখেন, এটা আরেকটা, এই সেম, এটা আরেকটা, এটাও ছয় ফিট প্লাস বাই সাত ফিট প্লাস, চওড়া এবং লম্বা। আর হচ্ছে এটারই কয়েকটা কালার আছে, তার মধ্যে এই একটা কালার, এটা দেখাই একটু খুলে, এটাও সেম একইভাবে ট্যাগ ট্যাগ করা। এই দেখছেন, এটার হচ্ছে আমাদের, এটার মূল্য হলো তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনারা এখানে চলে আসেন আমাদের এখানে, আমাদের ওয়্যার হাউস এখানে হিউজ পরিমাণে স্টক আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ভেরিয়েশন ভেরিয়েশন কোয়ালিটি আছে। তো এরপরে যদি আরেকটা দেখাই, এই এই আরেকটা কোয়ালিটি, এই যে এটার মূল্য হলো দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেই আরেকটা যদি খুলে দেখাই তাহলে এভাবে দেখাই, এটা দেখেন, এটা হলো এক কালারের মধ্যে, এটাও সেম একই রকমই, ছয় ফিট প্লাস বাই সাত ফিট প্লাস। আর বিশেষ করে আপনারা যারা ফ্যাক্টরিতে আসবেন ইনশাল্লাহ, আমাদের ওয়্যার হাউসে আসবেন, আমরা আমরা সর্বোচ্চ পরিমাণ আপনাদেরকে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। তো এখানে আরো আছে, এখানে আরেকটা কোয়ালিটি আছে, এটা একটু দেখাই। এই যে এটা একটু ভাই ধরেন, এটা হলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা ছয় ফিট সাত ফিট না, এটা আট ফিট, আট ফিট সাড়ে আট ফিট সাড়ে সাত ফিটের মতো হবে। এটা অন্য ওটা থেকে আরো বেশি ডিফারেন্স, মানে একটু বেশি সাইজে বড়, এবং এটার কাপড়টা আরো সফট। এটা মূল্যটা একটু ওদের থেকে বেশি। তাহলে এটা খুলে দেখাই, এটা হচ্ছে, এটা দেখেন, এই যে এটা আলো একটু সাইডে ডিজাইন দেওয়া আছে অন্যরকম ভাবে, একটু এই একটু কাছ থেকে দেখান, এই যে বিভিন্ন ভিতরে ফুলগুলো একটু ব্যতিক্রমী দেখেন, একদম গায়ের সাথে মিলে যায়। এটা গায়ে মনে হয় না যে আমার গায়ের পরে কিছু আছে, কিন্তু খুবই সফট এবং হালকা ভিতরে। এই এটা হলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এই বড় সাইজটা, এটাই আমাদের সবচেয়ে বেটার কোয়ালিটি। তো এটারও চার পাঁচটা কালার আছে ভাই, এগুলো একটু দেখান। এই যে এগুলো সব কালার, বিভিন্ন ডিজাইন, একটু কাছ থেকে দেখান। আর আমাদের এদিকে হিউজ পরিমাণ যেগুলো দেখাইলাম এগুলো এখানে স্টকে আছে, আরো আমাদের আলাদা রাখা আছে গোডাউনে। এই হচ্ছে আমাদের চায়না খাতাগুলো দেখাইলাম। এরপর দেখা হচ্ছে আমাদের টপার। আমাদের এখানে যে ম্যাট্রেসগুলো আমরা ইউনিকের বিক্রি করি, Unique Mattress, সেই ম্যাট্রেসের উপরে আমরা যে টপারগুলো দিই, এই যে সেই টপার, এটা ওয়েট হলো প্রায় সাত কেজি, সাত কেজি আছে এটার ওয়েট। এরপর হচ্ছে খুবই সফট, এই দেখেন এই যে, এবং এটার দুইটা সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো তিন হাজার দুইশো টাকা। আর একটা সাইজ আছে সাত ফিট ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো তিন হাজার পাঁচশো টাকা। এখানে হিউজ পরিমাণ কালার আছে, আপনাদের আপনার পছন্দ মতো কালার দেখে নিতে পারবেন আর কি। তারপরে যদি দেখাই আমাদের হচ্ছে ইউনিকের আর একটা প্রোডাক্ট হচ্ছে হলো এই যা পিলো। পিলোটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল শিমুল তুলার পিলো। একটু কাছে আসেন ভাই, আমি একটু দেখাই। এই যে চেনটা খুলে আমাদের এখানে সুতি কাপড়ের কভার করা আছে, সাথে এই শিমুল তুলাটা এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। এটা পুরোপুরি এক কিলো দেওয়া আছে এর ওয়েট, তুলার পরিমাণ এক কিলো হবে। আর এই যে স্ট্যান্ডার্ড সাইজের একটা বালিশ, এরকম হিউজ। এটার মূল্য দিচ্ছি হচ্ছে আমরা ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড, একদম রিজনেবল প্রাইসে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আপনারা আমাদের এখানে আসবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আর আমাদের ওয়্যার হাউস এবং ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের যে পিলার নাম্বার দুইশো বিরাশি, ঠিক তার পূর্ব পাশে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশেই আকসাদুল আল আকসা মসজিদের সাইনবোর্ড আছে, ওই গলির মাথায় আমাদের ফ্যাক্টরি। ইনশাআল্লাহ আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।